আসলে বাসার খাবার থেকে শান্তির খাবার আমার মনে হয় কোথাও লাগে না। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ। তা যাই হোক, আমি আজকে বাসায় রান্না করবো, কারণ এতদিন তো গ্রামে খাইয়ে আসছি, শ্বশুর বাড়ি বাপের বাড়ি, কিন্তু অনেক মজা ছিল। বাট আমি মনে যেটা মনে করি বাসার খাবারের থেকে আমার মনে হয় কোথাও খাবার আমার কাছে শান্তি লাগে না এখন। তা যাই হোক, আজকে শান্তির একটু খাবার খাবো। এতদিন মাছ মাংস খাইতে খাইতে একবার বোরিং হয়ে গেছি। মানে আজকে একটু বেগুন ভর্তা করব, একটু মাছ চচ্চড়ি করবো। আজকে মানে কী রান কী দিয়ে কী রান্না করবো আমি নিজেই জানি না। তা ভাবলাম এতদিন তো অনেক ভালো মন্দ খাইছি, তা ভাবলাম আজকে একটু অন্যরকম রান্না করি। তাই তো বেগুন ভাজতেছিলাম। আমার মনে হয় বাসার খাবার সব জায়গার খাবার অনেক বেস্ট, অনেক মজা, বাট তারপর নিজের হাতে একটু যেটুকুই তৈরি করি অতটুকু আমার কাছে ভালো লাগে। তো যাই হোক, এদিকে আমি রান্না বান্না শেষ করবো এখন। তো এদিকে বেগুনটা চাল চাল করে কাইটটা পটল ভাজবো, পটলগুলো ভাজছে পটলও ভুনা করবো, তার সাথে হলো মাছ ভুনা করবো। আজকে যে বললাম না কি আজ কি রান্না করে আমি নিজেও জানি না। তো যাই হোক, পটলগুলো আমি সুন্দর করে কাইটে কুইটে ভাজিয়া উঠাই নিতেছিলাম। তো এদিকে বাজার আজকে তরতাজা খল্লা মাছ আনছি। আজকে আমার মন চাইছিল খল্লা মাছ হয়তো একবার করলা দিয়ে রান্না করি, নাহলে ভুনা করি। তো ভাবলাম আমার ভুনাই ভালো লাগে, তো ভুনাই করি, বাচ্চারাও খেয়ে কমফোর্টেবল হবে। তো যেহেতু আজকে বড় মাছ রান্না করবো না, এই জন্য আজকে খল্লা মাছগুলো ভাজিয়ে নিতেছি। তো খল্লা মাছগুলো ভাজাভাজি প্রায় হয়ে যেতেছে, পরে এলো তরকারি বসাই দিব। তো তরকারি বসাই দেওয়ার জন্য আবার চারটা কোয়েল পাখি ডিম অনেকগুলো সিদ্ধ দিচ্ছি, বাচ্চারা খালি খেয়ে লেছে, তো চারটা ছিল। তো ভাবলাম যেহেতু মাছ ভুনা করবো, তো কোয়েল পাখির ডিমটা আজকে একটু চারটা দিয়ে দিই আর আব্বুর জন্য। তো যাই হোক, এদিকে ভুনার জন্য পেঁয়াজটা একটু ব্রাউন কালার করে নিলাম। ব্রাউন কালার করার পর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, লবণ এগুলো সব ভালো করে মিক্স করে দিতেছিলাম। মিক্স করে দেওয়ার পর সুন্দর করে এখনই করে নিব। তো দেখেন মশলাটার সাথে ভালো করে মিক্স করে নিতেছিলাম, মিক্স করে মিক্স করতেছিলাম। তো মশলাগুলো ভালো করে কষাইয়া নিব। নেওয়ার পর একটু ইয়া টমেটো দিয়ে দিব, আর একটু কাঁচামরিচ দিয়ে দিব। পরে নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম, লাড়াচাড়া দিয়ে সুন্দর করে মিক্স করে পরে পানি দিব। যেহেতু ভুনা তরকারি বেশি পানি দিব না, অল্প পানি দিব। অল্প পানি দেওয়ার পর একটু পানিটা লাড়াচাড়া দিয়ে বলক আসলে পরে মাছগুলো দিয়ে দিব। তো যাই হোক, এদিকে বলক এসে পড়ছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। মাছ, পটল, ওই চারটা ডিম। মানে আসলে এই খাবারটা যে এত মজা হয়েছিল খাওয়ার পরে, মানে এখন তো ভিডিও করছি, তো সব ভুনার মতন দিয়ে দেবো, যেহেতু ভুনা হয় সব কিছুর ভিতরেই হয়। তাই ভাবলাম আমি ভুনা করে নেই। তো ভুনাটাই আজকে আমি করবো। আর এদিকে যে হাতে বেগুনটা ভর্তা করে নিব মরিচের গুঁড়া দিয়ে। মরিচের মানে আমি সবসময় মরিচগুলো ব্লেন্ডার করে রাখি, ফাঁকি করে রাখি, পরে আমি এলো ভর্তার সময় দিয়ে দিই। দেখেন কত সুন্দর একটা কালার আসছে বেগুন ভর্তাটার। তো এদিকে মাছটা কমে এখন ভুনা হয়ে গেছে। আর এদিকে আমার হাজব্যান্ড একটা কাঁঠাল আনছিল, কাঁঠালটা ভাঙতে যেয়ে দেখা মুশকিলে পড়ে গেছে, মানে হাতের ভিতরে বিন্দা যে বিশাল বড় একটা কাঁঠাল। তো আমার হাজব্যান্ড কম সবসময় কাঁঠাল ভাঙে, আমার কাঁঠাল ভাঙার তো ধার নাই। সত্যি কথা যেটা, আমি কখনোই কাঁঠাল ভাঙতে পারি না, কাঁঠাল ভাঙলে হাতে কষ বেড়া যায়। তো আমার হাজব্যান্ড লাস্টে ফাইনালি ভেঙে ফেলা। দেখেন কোষগুলো কি যে মিষ্টি ছিল আর কি যে বড় ছিল, একবার মনে হয় দুইটা তিনটা কোষ খাইলে মনে হয় একবার পেটটা ভরে যাবে, এরকম একটা অবস্থা হয়েছিল আমাদের। তো খাওয়া দাওয়ার পর বেশি কম খাইতে পারিনি এত মিষ্টি ঠেলায়। তাই দেখেন কোষ দুইটা কি বড় বড়, সব কোষগুলো এরকম ছিল। কেমন হয়েছে ভিডিওটা সবাই একটু কমেন্টে জানান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।